আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Ti Eazy Education এর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আমি তোমাদের বাংলা এমসিকিউ অংশের উত্তর দিয়েছিলাম। তোমরা জানো তোমাদের সামনে ইংলিশ ফার্স্ট পেপার এক্সাম। আজকে তোমাদের জন্যে ইংলিশ ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমরা তো তোমাদের সিলেবাস সম্পর্কে আগে ধারণা নিয়েছো, তো আমি অল্প কথায় তোমাদের সিলেবাসটা ক্লিয়ার করে দিচ্ছি। তোমরা জানো তোমাদের পরীক্ষা হবে একশো মার্কের, যেখানে তিন ঘন্টা সময় থাকবে। তোমাদের পাস মার্ক হচ্ছে তেত্রিশ। তোমাদের প্রশ্নপত্রের দুটি অংশে বিভক্ত, দুটি অংশে বিভক্ত তোমাদের প্রশ্নে। একটি হচ্ছে রিডিং পার্ট তোমাদের, একটি হচ্ছে রিডিং পার্ট আর একটি হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্ট এখানে রিডিং পার্টে তোমাদের ফিফটি মার্কস এবং রাইটিং মার্কে তোমাদের ফিফটি মার্কস, এই মোট একশো মার্কের তোমাদের এক্সাম। এবং এখানে পাস মার্ক তোমাদের হচ্ছে তিরিশ, তেত্রিশ পাস। তো আমরা প্রথমে রিডিং অংশ নিয়ে আলোচনা করব, রিডিং পার্টটা নিয়ে আলোচনা করব। রিডিং পার্টে তোমাদের দুইটা সিন প্যাসেজ আসবে, একটা আনসিন প্যাসেজ আসবে। সিন প্যাসেজ, দুইটা সিন প্যাসেজের প্রথমে যে সিন প্যাসেজটা আসবে সেখান থেকে তোমাদের দুইটি অংশের অ্যান্সার করতে হবে। একটি হচ্ছে এমসিকিউ আর একটি হচ্ছে কোশ্চেন। তোমাকে এমসিডি এমসিকিউ অংশে তোমাদের মার্ক থাকবে সেভেন এবং তোমাদের কোশ্চেনে থাকবে দশ মার্ক, মানে পাঁচটা কোশ্চেন থাকবে দুই মার্ক করে দশ মার্ক। এটা হচ্ছে তোমাদের প্রথম সিন প্যাসেজ। তারপর তোমাদের দ্বিতীয় সিন প্যাসেজে যেটা আসবে সিন টু, সিন টুতে তোমাদের আসবে একটা গ্যাপ ফিলিং, যেটাকে আমরা বাংলায় শূন্যস্থান বলি। একটা গ্যাপ ফিলিং আসবে।
Gap filling without clue, মানে ক্লু ছাড়া তোমাদের গ্যাপ ফিলিংটা আসবে, যেটা মার্ক হচ্ছে ফাইভ। এই দুইটা সিন সিন গেল, সিন প্যাসেজ গেল দুইটা, আর আসবে একটা আনসিন প্যাসেজ আসবে। আনসিন আনসিন প্যাসেজে তোমাদের দুইটা জিনিস আসবে, একটা হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, একটা আসবে ইনফরমেশন ট্রান্সফার যেটা মার্ক হচ্ছে পাঁচ, আর একটা আসবে সামারি, সামারিতে মার্ক হচ্ছে দশ। এই আনসিন থেকে তোমাদের পনেরো পনেরো মার্ক। আনসিন আরও দুইটা জিনিস আসবে আনসিন, কিন্তু এখানে কোনো প্যাসেজ থাকবে না। এখানে কি আসবে? এখানে একটা ম্যাচিং আসবে, যেটাকে আমরা এ কলম বি কলম বলি। ম্যাচিংয়ে থাকবে পাঁচ মার্ক, আর একটা আসবে রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জ মার্কস হচ্ছে তোমাদের এইট। এই হচ্ছে তোমাদের রিডিং অংশের ফিফটি মার্কস, সরি এই হচ্ছে তোমাদের রিডিং অংশের ফিফটি মার্কস। এরপর আসবে রিটেন অংশ। তোমাদের রিটেন অংশ তোমাদের সেমভাবে ফিফটি মার্কস। আমাদের রিটেনে ফিফটি মার্কস কী কী আসবে? রিটেনে ফিফটি মার্কস, ফিফটি মার্কসে তোমাদের আসবে হচ্ছে ফার্স্টে আসবে প্যারাগ্রাফ একটা, তারপর আসবে একটা স্টোরি, তারপরে একটা গ্রাফ চার্ট, আর আসবে একটা লেটার অথবা একটা ইমেল, লেটার অথবা ইমেল, ইমেল, আর আসবে একটা ডায়লগ। এই তোমাদের এই একটা, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটাই তোমাদের দশ মার্ক করে মোট পঞ্চাশ মার্ক রিটেন অংশে। এই রিটেন অংশে পঞ্চাশ, রিটেনে রিটেনে ফিফটি মার্কস আর হচ্ছে তোমাদের রিডিংয়ে ফিফটি মার্কস, এর টোটাল একশো মার্কের সাজেশন আজকে দেব। চলো কথা না বাড়িয়ে সাজেশনে চলে যাই। তোমাদের প্রথমে দুইটা সিন প্যাসেজ আছে, সেই সিন প্যাসেজের প্রথম যে সিন প্যাসেজটা, সেই সিন প্যাসেজের আমি তোমাদের কয়েকটা সিন প্যাসেজ সাজেস্ট করব, এর মধ্যে থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাবে। এখানে দেখো কয়টা সিন প্যাসেজ আছে এখানে, এগুলো তোমরা দেখে নেবে, একে একে দেখে দাগায় নেবে বইতে। এই হচ্ছে সিন প্যাসেজ ওয়ান, যেখান থেকে এমসিকিউ আর যেখান থেকে তোমাদের এমসিকিউ এবং কোশ্চেনের অ্যান্সার করতে হবে, এই দুইটা অ্যান্সার করতে হবে প্রথম সিন প্যাসেজ থেকে। তারপরে আছে একটা সিন প্যাসেজ যেখান থেকে শুধু উইদাউট ক্লু, মানে কোনো ক্লু থাকবে না, তোমাদের একটা শূন্যস্থান পূরণ করতে হবে যেখানে কোনো ক্লু থাকবে না। এখানে মার্ক হচ্ছে তোমাদের ফাইভ মার্কস। এখানে যে কয়েকটা প্যাসেজ দিচ্ছি এই প্যাসেজগুলো পড়লেই হবে। এরপর আছে আনসিন প্যাসেজ, যেখান থেকে তোমাদের একটা ইনফরমেশন ট্রান্সফার আসবে আর হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার আর একটা সামারি। ইনফরমেশন ট্রান্সফারে কত মার্কস? পাঁচ মার্কস, আর সামারিতে তোমাদের দশ মার্ক, এই পনেরো মার্ক হবে আনসিন থেকে। এখানে কয়টা আনসিন প্যাসেজ দিয়েছে, এগুলো তোমরা বিভিন্ন বইতে খুঁজলে পাবে, এগুলো পড়ে নেবে। আর এরপর আছে ম্যাচিং, যেটাকে আমরা এ কলাম বি কলাম বলি, এগুলোর মধ্যে এই কয়টা ম্যাচিং ম্যাচিং দিচ্ছি, এগুলো পড়ে নেবে বই থেকে খুঁজে। আর এই ম্যাচিংয়ে তোমাদের মার্কস হচ্ছে ফাইভ মার্কস, ম্যাচিংয়ে তোমাদের ফাইভ মার্কস। এরপর আছে রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে দশ মার্ক, অল্প একটু লিখলে তোমরা দশ মার্ক পেয়ে যাবে, টেন মার্কস। এখানে সরি রিয়ারেঞ্জটা তোমাদের এইট মার্কস, এইট মার্কস। এখানে আমরা কয়টা রিয়ারেঞ্জ দিয়েছি, এই রিয়ারেঞ্জগুলো তোমরা বই থেকে খুঁজে পড়ে নেবে। এই গেল রিডিং পার্টের শেষ রিডিং পার্ট। এই রিডিং পার্টে আমরা কী কী পাইলাম?
একবার দেখে দিই তোমাদের। রিডিং পার্টে তোমাদের প্রথমে আছে এমসিকিউস, যেখানে সেভেন মার্কস প্লাস, তারপর আছে দুই নম্বর আসবে কোশ্চেন, যেখানে ten marks plus without clue আসবে, যেখানে ফাইভ মার্কস প্লাস একটা সামারি আসবে, যেখানে টেন মার্কস প্লাস ম্যাচিংয়ে ফাইভ মার্কস অ্যান্ড রিয়ারেন্সে এইট মার্কস। এই তোমাদের ফিফটি মার্কস, এই তোমাদের ফিফটি মার্কস হচ্ছে রিডিংয়ের, রিডিং অংশে। আর আছে তোমাদের, এরপর আমরা চলে যাবো রিটেন সাজেশনে। রিটেন সাজেশনে তোমাদের প্রথমে হচ্ছে প্যারাগ্রাফ, যেখানে দশ মার্কস। আমি কয়টা রিটেন সাজেস্ট করছি তোমাদের, এই রিটেনগুলো তোমরা পড়ে নেবে। আর যেহেতু এবার জুলাই রেভলিউশন এবারের একটা ঘটনা, গুরুত্বপূর্ণ ঘটনা, যে সেহেতু তোমাদের জুলাই রেভলিউশনটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা একটু ভালো করে দেখে যাবে। আর তারপরে কতগুলো প্যারাগ্রাফ দিচ্ছি আমি, এগুলো দেখে যাবে। এরপর আছে স্টোরি। স্টোরি বিভিন্ন বইতে খুঁজলে পেয়ে যাবে এগুলো, এই স্টোরিগুলো দেখে নেবে বই থেকে খুঁজে। এরপরে গ্রাফ চার্ট, গ্রাফ চার্ট খুবই সহজ একটা জিনিস, একটা শিখলেই অনেকগুলো লিখতে পারবে। তো এটাকে দশ মার্ক কনফার্ম করবে। এটাই অল্প কয়েকটা দিচ্ছি, এগুলো প্র্যাকটিস করবে বেশি বেশি, একটা শিখে সবগুলো প্র্যাকটিস করলেই হয়ে যাবে। এরপর আছে ইনফর্মাল লেটার অর ইমেল, তোমাদের লেটারও আসতে পারে ইমেলও আসতে পারে, সেটা প্রশ্নে উল্লেখ থাকবে, যেটা আসবে সেটা লিখতে হবে। আমি এখানে কয়েকটা লেটার কয়েকটা ইমেল সাজেস্ট করেছি, এগুলো বই থেকে দেখে যাবে। অ্যান্ড লাস্টে আছে তোমাদের ডায়লগ, এই ডায়লগগুলো এগুলো বইতে খুঁজলে পেয়ে যাবে, এগুলো পড়ে যাবে। এ ছিল তোমাদের english suggestion. এখানে রিটেন অংশে তোমাদের রিটেন অংশে তোমাদের পাঁচটা জিনিস আসবে, paragraph, story, graph chart, letter or email আর ডায়লগ। পাঁচটায় দশ মার্ক করে তোমাদের গুণন প্লাস এই তোমাদের রিটেন অংশে পঞ্চাশ are reading অংশে তোমাদের পঞ্চাশ, এই একশো মার্কের এক্সাম। আশা করছি আমার এই সাজেশন থেকে কমন পড়বে, ভালোভাবে সাজেশনে যা যা আছে পড়ে যাওয়ার চেষ্টা করবে। সো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই ভালো থাকো, ভালোভাবে পরীক্ষায় প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।